শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিরসনের বিশ্ব চান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ লক্ষ্যেই বিশ্বজুড়ে কাজ করছে ডক্টর ইউনূস সেন্টারের 3 zero club. ঘুরছে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাগুলি পর্যবেক্ষণে। এরই ধারাবাহিকতায় 3 জিরো ক্লাবের প্রতিনিধি দল গেছে মালদ্বীপে। দলটির নেতৃত্ব দেন 3 জিরো ক্লাবের অ্যাম্বাসেডর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। Maldives থেকে ইমরান তালুকদারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেদারসে গাছ কেটে ফেলায় বাতাসে বাড়ছে কার্বন স্তর। অতি খরা আর ঝড় বৃষ্টি জলোচ্ছ্বাসে নিরাপদ আবাস হারাচ্ছে মানুষ, যার জেরে কাজ হারিয়ে দীর্ঘ হচ্ছে বেকারত্বের তালিকাও। এমন পরিস্থিতিতে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণের এক কঠিন লক্ষ্যে কাজ করছে ডক্টর ইউনূস সেন্টারের 3 zero club. দেশীয় গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবে পৃথিবীর ৮২টি দেশে ৫ সদস্যের প্রায় ১০,০০০ টিমে ৫০,০০০ মেম্বার কাজ করছে। এছাড়াও প্রায় ২,০০০-এরও বেশি সাপোর্ট পার্সন রয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিভিন্ন দেশের মতো গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাগুলি পর্যবেক্ষণে এই ক্লাবের একটি প্রতিনিধি দল মালদ্বীপে যান। দলের নেতৃত্ব দেন 3 জিরো ক্লাবের অ্যাম্বাসেডর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন।
তিনি মনে করেন এই তিনটি জিনিস যদি পুরো বিশ্ব থেকে শূন্যের কোটায় বা জাদুঘরে চলে যায়, তাহলে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং মানুষের বসবাসের ক্ষেত্রে এক অপূর্ব বিশ্ব তৈরি হবে, যে বিশ্বটি দেখার জন্য মূলত আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি।
এই ত্রিশূন্য পৃথিবী গড়তে আমাদের যার যার মন থেকে যে ভীষণ দেওয়া যায় সেটা দেবো ইনশাল্লাহ।
এছাড়াও 3 জিরো টিমের প্রতিনিধি দল মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনের শ্রম কাউন্সিল মোহাম্মদ সোহেল পারভেজের সাথে প্রবাসীদের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করেন।
আমরা রাষ্ট্রের পক্ষ থেকে আসিনি, আমরা এসেছি সোশ্যাল বিজনেস এবং 3 জিরোর পক্ষ থেকে। মূলত আমাদের এই কার্যক্রমগুলোকে এক্সপান্ড করার জন্য দেশে দেশে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগেরই অংশ হিসেবে আমাদের এখানে আসা।
২০২১ সালের জুনে ৩ শূন্যের পৃথিবী গড়তে চালু করা হয় 3 জিরো ক্লাবটি। Desk report, news 24।